আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা বাণী মানুষের জিন্দিগিতে হীরা মুক্তার চাইতেও বেশি দামি, মানুষের জিন্দিগিতে হীরা মুক্তার চাইতেও বেশি দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিসের ভিতরে, প্রত্যেকটা বাণীর ভিতরে মানুষের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া আখিরাতের মানুষের কল্যাণকর একটি হাদিস আমরা আলোচনা করব। এই হাদিসটি আবু দাউদ শরীফে এসেছে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাউকে মহাব্বত করে, আবার আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কারো সাথে বিদ্বেষ পোষণ করে, আবার কেউ আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাউকে কিছু দান করে, আবার কেউ আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাউকে দান করা থেকে বিরত থাকে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি যেন ঈমানের পরিপূর্ণতাকে লাভ করল। সুবহানাল্লাহ। তাহলে একটু খেয়াল করি, কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের পরিপূর্ণতা অর্জন হবে এই কয়েকটি বিষয়ের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে উল্লেখ করছে। এক নম্বর কি বললেন? মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে। তাহলে একটু চিন্তা করেন, আমরা দুনিয়াতে কত মহাব্বত আর ভালোবাসা একে অপরকে করি, কিন্তু একটু তাকায় দেখি আমাদের এই মহাব্বত আর ভালোবাসাটা কি আল্লাহর জন্য, না দুনিয়ার কোনো স্বার্থ, দুনিয়ার কোনো উদ্দেশ্য, না নিজের কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য আমরা মহাব্বত করি। যদি কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য, দুনিয়ার কোনো কারণের জন্য যদি আমরা মহাব্বত করি, তাহলে এই মহাব্বতের দ্বারা না দুনিয়ার ফায়দা না আখিরাতের ফায়দা। আর যদি এই মহাব্বতটা আমার আল্লাহর জন্য হয়, বলেছে আল্লাহর জন্য যদি হয়, তাহলে এই মহাব্বতের দ্বারা আমার দুনিয়ারও কল্যাণ আখিরাতেরও কল্যাণ। যেরকমভাবে সন্তান বাবা মাকে মহাব্বত করে ভালোবাসে, বাবা মা সন্তানকে মহাব্বত করে ভালোবাসে, এটা স্বাভাবিক। কিন্তু এটা যদি বাবা মা বা সন্তান এই চিন্তা করে যে আমি আমার মাকে, আমার বাবাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, মহাব্বত করি, কেননা আল্লাহ তাআলাই কোরআনে কারীমে ইরশাদ করছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা তোমার মা বাবাকে ইহসান করো, মহাব্বত করো, ভালোবাসো, তোমাদের মা বাবাকে দয়া করো, এটা আল্লাহ তাআলার হুকুম। তাহলে একটা সন্তান, সন্তানরা যদি চিন্তা করে আমি আল্লাহ তাআলার জন্যই আমার মা বাবা, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশ, আমার মা বাবাকে মহাব্বত করা, ভালোবাসা, মা বাবার সাথে সৎ আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা আল্লাহ তাআলার হুকুম।
এই চিন্তা করে যদি কোনো সন্তান তার মা বাবাকে মহাব্বত করে ভালোবাসে, তাহলে এই মহাব্বত আর ভালোবাসা বলেছে এটা আল্লাহর জন্য হবে, আর আমার ইমানের পরিপূর্ণতা হবে, আমার ইমানি জিন্দিগি সুন্দর হবে, এটা আমার দুনিয়া আখিরাতের ফায়দা হবে। মা বাবাকে ভালোবাসার দ্বারা বলেছে আমার দুনিয়ারও কল্যাণ হবে, আর মা বাবাকে আল্লাহর জন্য ভালোবাসার দ্বারা বলেছে আমার ইমানি জিন্দিগি সুন্দর হবে, আর যার ইমানি জিন্দিগি সুন্দর হবে তার আখিরাতের জিন্দিগি সুন্দর হবে। যেরকমভাবে স্বামী তার স্ত্রীকে মহাব্বত করে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে মহাব্বত করে ভালোবাসে। তো এটা যদি আল্লাহর জন্য হয়, এটা যদি চিন্তা করি যে আমি আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ রসুলের আদর্শ, স্বামী স্ত্রীকে মহাব্বত করে, স্ত্রী স্বামীকে মহাব্বত করা, আল্লাহ তাআলার হুকুম, নবীর আদর্শ, এটা চিন্তা করে যদি আমরা স্বামী একে অপরকে স্বামী স্ত্রী মহাব্বত আর ভালোবাসা করি, বলে সেই স্বামী স্ত্রী মহাব্বতের দ্বারা আমাদের দুনিয়ার তেও আমাদের উপকৃত, আমাদের সুখ শান্তিময় একটা জিন্দিগি অর্জন হবে, আর ইমানি জিন্দিগি সুন্দর হবে। আর যার ইমানি জিন্দিগি সুন্দর হবে তার আখিরাতের জিন্দিগিও সুন্দর হবে। এই জন্য স্বামী স্ত্রীর ভালোবাসা, বাবা মা সন্তানের ভালোবাসা, সন্তান বাবা মার ভালোবাসা, বলে সে এইগুলা সমস্ত ভালোবাসা একমাত্র কার জন্য? মান আহাব্বা লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। আহাব্বা লিল্লাহ একমাত্র কার জন্য হবে? আল্লাহ তাআলার জন্যই হবে। দ্বিতীয় নম্বর বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ও আবগাদা লিল্লাহ, কারোর সাথে শত্রুতা করা বা বিদ্বেষ পোষণ করা, এটা কার জন্য হতে হবে? এটা আল্লাহর জন্যই হতে হবে। এই জন্য আমরা যখন কারোর সাথে শত্রুতা পোষণ করি, বিদ্বেষ পোষণ করি, তখন এটা দেখা এটা কি আল্লাহর জন্য হয়েছে কিনা। আমি আমার সন্তানের সাথে রাগ করছি, এটা কি দুনিয়ার কোনো স্বার্থ জন্য না আখিরাতের জন্য, আল্লাহর জন্য? আমি সন্তানের সাথে রাগ করব কেন? সে নামাজ পড়ে না, সে আল্লাহ তাআলা হুকুমের দিক দিয়ে শীতলতা করে, এই জন্য আমি বাবা হিসেবে দায়িত্ব বলেছে তার সাথে একটু রাগ করা, তাকে শাসন করা, এটা আমি অভিভাবক, এটা আমার উপরে দায়িত্ব, এটা আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ রসুলের আদর্শ। সন্তানকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য সন্তানকে শাসন করা, এটা আল্লাহ রসুলের তরিকা, আল্লাহ তাআলার হুকুম। তাহলে আমি যখন এই আমার সন্তানকে শাসন করব, তখন এই চিন্তা করা যে আমার এই সন্তানকে শাসন করা, সন্তানের উপর রাগ করা বলেছে আল্লাহর জন্য, তাহলে এই রাগ, এই গুসা বলেছে এটা আমার ইমানি জিন্দিগিকে সুন্দর করবে, আমার দুনিয়া আখিরাতের জিন্দিগিকে কল্যাণকর এর দিকে ধাবিত করবে। স্বামী স্ত্রী, হ্যাঁ বলেছে আমি আমার স্ত্রীর সাথে রাগ করি, বলেছে আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার স্ত্রী পর্দা মতো চলে না, আমার স্ত্রী আমার আনুগত্য করে না, তো স্ত্রীকে শাসন করা, স্ত্রীর সাথে একটু রাগ করা, এটা আল্লাহর জন্য, যে সে যেন নামাজে, দ্বীনের দিকে, পর্দার ভিতরে, হ্যাঁ বলেছে আমার আনুগত্য, রাসূলের আনুগত্য, আল্লাহ তাআলা আনুগত্যের উপরে উঠে, এই জন্য রাগ করা, এই জন্য তাকে শাসন করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। এটা যদি আল্লাহর জন্য হয়, এটা যদি দ্বীনের জন্য হয়, তাহলে এটা আল্লাহ রসুলের বাসা অনুযায়ী যে এটা আমার ইমানের পরিপূর্ণতার দিকে আমাকে ধাবিত করবে, আমার ইমানের পরিপূর্ণতার দিকে আমাকে নিয়ে যাবে। এই জন্য আমার ইমানের পরিপূর্ণতা যখন আসবে, আমার দুনিয়া আখিরাতের ফায়দা হবে। তৃতীয় নাম্বার যে বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, ও আতা লিল্লাহ, কাউকে কিছু দান করা, এটা আল্লাহর জন্য, এটা আল্লাহর জন্য, কাউকে কিছু দেওয়া এটা আল্লাহর জন্য। আমরা তো শুধু মনে করি যে গরিব দুঃখীকে দান সদকা করা, এখানে শুধু আল্লাহর জন্য নিয়ত করতে হবে। হ্যাঁ, বলেছে মসজিদ মাদ্রাসায় বলেছে দান সদকা করা দেওয়া, এটা আল্লাহর জন্যই নিয়ত করতে হবে না। পৃথিবীতে আমি যাকে যা কিছু দেই না কেন, ওই দেওয়ার শুরুতে আমার এই কথা চিন্তা করতে হবে যে আমি তাকে সাহায্য করতেছি, এই জিনিসটা দিতেছি, এটা আল্লাহর জন্য দিতেছি। আমি আমার মা বাবার পিছনে বলেছে মা বাবাকে খেদমত করতেছি, মা বাবাকে টাকা দিতেছি, খানা খাওয়াইতেছি, মা বাবার সেবা করতেছি, এটা নিয়ত করতে হবে। এটা আল্লাহর জন্য আমার মা বাবার পিছনে আমি খরচ করতেছি, কারণ আল্লাহ তাআলার হুকুম মা বাবার ভরণ পোষণ, মা বাবাকে খেদমত করা, মা বাবার পিছনে অর্থ সম্পদ ব্যয় করা, এটা আল্লাহ তাআলার হুকুম, এটা নবীর তরিকা। এই জন্য আমি আমার মা বাবাকে দিতেছি, আমার মা বাবার পিছনে খরচ করতেছি, কেন? এটা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর জন্য তাদের পিছনে ব্যয় করতেছি। আমি আমার স্ত্রীর পিছনে খরচ করতেছি, আমি আমার সন্তানের পিছনে খরচ করতেছি, আমার সন্তানকে আমি ভরণ পোষণ দিতেছি, আমার স্ত্রীকে আমি ভরণ পোষণ দিতেছি, বলে সেই সব কিছু দেওয়ার পিছনে বলেছে আমাকে এই নিয়ত করতে হবে, আমি আল্লাহর জন্য দিতেছি, আল্লাহ তাআলা হুকুম করছে, আল্লাহ রসুলের তরিকা, এই জন্য আমি তাদের পিছনে ব্যয় করতেছি। এখন অন্য কোনো উদ্দেশ্য যদি হয় তাহলে এটা ফেতনা হবে, তাহলে এটা আমার দুনিয়ারও ফায়দা হবে না, আখিরাতেও ফায়দা হবে না। দুনিয়াতেও এই দেওয়ার দ্বারা আমার ফেতনা হয়ে যাবে। যখন ঝগড়া হবে তখন খুঁটা দিব যে আমি তোমাকে এটা দিছি আর তুমি আমাকে এখন এটা দিতেছো না। আর যদি আল্লাহর জন্য হয় তখন আমার দিলকে আমি শান্ত করতে পারবো যে এটা আমি আল্লাহর জন্য তাকে দিয়েছি। ঠিক সর্বক্ষেত্রেই যাকেই আমরা দিই, আমার কাছে একজন মুসলমান সাহায্য চাইছে, আমার কাছে একজন বন্ধু আমার কাছে সাহায্য চাইছে, আমার কাছে একটা জিনিস আছে বলেছে সে আমার কাছে চাইছে, আমি দেওয়ার সময় এই নিয়ত করি যে এই জিনিসটা আমি তাকে আল্লাহর জন্য দিলাম, আমি তাকে আল্লাহর জন্য এই জিনিসটা দিলাম, এই নিয়ত করা চাই। যখন এই নিয়ত করে আমি তাকে দিব, বলেছে পরবর্তী সময়ে যখন আমার কোনো প্রয়োজন হবে, আমি যখন তার কাছে গিয়ে আবার কোনো কিছু চাইবো আর সে যখন আমাকে দিবে না, তখন আমার দিলের ভিতরে এই আঘাত আসবে যে আমি তাকে ওই দিন এই সাহায্যটা করলাম, কিন্তু আজকে সে আমাকে এই সাহায্যটা করে নাই। এই দিলের ভিতরে যখন এটা আসবে তখন দিলকে আমরা ওই কথা বলে সান্ত্বনা দিতে পারবো যে আমি তো ওই দিন তাকে ওই জিনিসটা ওই সাহায্যটা করার উদ্দেশ্য হইল যে আমি কি তাকে আল্লাহর জন্য দিয়েছিলাম, দ্বিতীয়বার তার কাছ থেকে কোনো সাহায্য পাবো, সাহায্যের আশার উদ্দেশ্য তো আমি দেইনি, আমি তো আল্লাহর জন্য তাকে দিয়েছিলাম। এই কথা বলে আমার দিলকে আমার শান্ত করতে পারবো। কিন্তু আমি যদি এই নিয়ত না করে দিই, যদি আমার নিয়ত এটা থাকে যে বন্ধু মানুষ আমার কাছে চাইছে, না দিলে পরবর্তীতে আমি তার কাছে চাইলে পাইব না, এই নিয়ত করে যদি হ্যাঁ পরবর্তী তার কাছ থেকে সাহায্য পাওয়ার আশা যদি আমি তাকে দেই, কিন্তু পরবর্তীতে যখন আমি তার কাছে কোনো সাহায্য চাইবো আর সে যখন আমাকে দিবে না, তখন আমার মন খারাপ হবে, তখন আমার দিলের ভিতরে একটা পেরেশানি আসবে যে সে তাকে আমি সাহায্য করলাম কিন্তু আজকে সে আমাকে সাহায্য করেনি।
তখন আমার দিলের ভিতরে একটা পেরেশানি আসবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেন তোমার দিলের ভিতরে এই পেরেশানি না আসে, যেন তোমার দিল পরিতৃপ্ত হয়, এই কথা বলে যেন পরিতৃপ্ত করতে পারো যে ও আতালিল্লাহ, আল্লাহর জন্য আমি তাকে দিছি, এই কথা বলে তোমার দিলকে তুমি শান্ত করতে পারবা যখন তুমি কাউকে কিছু দিবা। এই জন্য আল্লাহর জন্য দেওয়া, এই জন্য সর্বক্ষেত্রেই যাকে দিই আমি যখন আল্লাহর জন্য দিব তখন এর দ্বারা কোনো পেরেশানি আসবে না। দ্বিতীয় চতুর্থ নম্বর যে কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ওয়া মানে আলিল্লাহ, কাউকে কিছু না দেওয়া, না দেওয়া থেকে বিরত থাকা, এটাও আল্লাহর জন্য। কাউকে কিছু না দেওয়া এটাও আল্লাহর জন্যই। কেননা একজন আমার কাছে কোনো কিছু চাইছে, আমার বন্ধু আমার কাছে কিছু চাইছে, কিন্তু আমি জানি নিশ্চিত আমি তাকে কিছু টাকা দিলে বা এই সাহায্যটা করলে, এই জিনিসটা দিলে সে এটা গুনার কাজে ব্যয় করবে, সে গুনার কাজে শরিক হবে, সে আমার এই সাহায্য দ্বারা সে গুনার কাজ করবে। বলেছে এই জন্য ওই সাহায্য থেকে বিরত থাকা, যেন আমার এই সাহায্য দ্বারা, আমার এই সহযোগিতার কারণে, আমার এই দেওয়ার কারণে, আমার এই সম্পদ বা অর্থ টাকা পয়সা যাই দিই না কেন, এটা দেওয়ার কারণে যদি সে যদি কি গুনার কাজে নাফরমানির দিকে দাপিত হয়, নাফরমানির দিকে যা, তখন তাকে ওই সাহায্যটা না করা, তাকে ওই টাকাটা না দেওয়া বা তাকে ওই লাইনে সাহায্য না করা, এটা আল্লাহর জন্যই আমাকে না করতে হবে। এটি আল্লাহ রাসূল বলছে, ওমান আলিল্লাহ, তুমি আল্লাহর জন্যই কাউকে কিছু দিও না। অর্থাৎ আল্লাহ আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে, আল্লাহ তাআলার সাথে নাফরমানির কাজে সে ব্যয় করবে, এমন কিছু বলেছে দিলে, এই জন্য আমি তাকে দিব না। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান আলিল্লাহ। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যে ব্যক্তি এই চারটা জিনিসকে অর্জন করতে পারবে, আল্লাহর জন্য কাউকে মহাব্বত করবে, আল্লাহর জন্য কাউকে বলেছে কারোর সাথে বিদ্বেষ শত্রুতা পোষণ করবে, আবার আল্লাহর জন্য কাউকে কিছু দান করবে, আবার আল্লাহর জন্য কাউকে কিছু দান করা থেকে বিরত থাকবে, এই চারটা সিফত যার ভিতরে চলে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি যেন ঈমানের পরিপূর্ণ স্বাদ, ওই ব্যক্তি যেন তার ঈমানকে পরিপূর্ণতা করে ফেলল। সুবহানাল্লাহ। তাহলে এই জিনিসগুলা, এগুলো আমাদের জন্য জরুরি। এই জন্য আমরা এই চারটা জিনিস আমাদের ভিতরে যেন আসে, আমরা যেন আমল করতে পারি, এই জন্য এই হাদিসকে যেখানে রেখে ওই হাদিসের কথা চিন্তা করে আমরা আমাদের সামনে জিন্দিগিতে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।